বিগত 5 তারিখে আমাদের এখানে দেশের সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে সরকারের পট পরিবর্তন হয়। এরপর থেকে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে লুট, ভাঙচুর অথবা ডাকাতি, বিভিন্ন রকম কার্যক্রমগুলো হচ্ছে। এই জিনিসগুলো খুবই দুঃখজনক না? এই অবস্থার পরিপ্রেক্ষিতে সরকার থেকে যেটা সিদ্ধান্ত নিয়েছে এবং আমাদের আর্মির একদম হাইয়েস্ট কমান্ড থেকে যেটা এসেছে যে আমরা বিভিন্ন জায়গায় নিয়োগ হয়েছি এবং এসব জায়গাগুলোতে এসে মূলত আমরা এখানকার যেই কাজটা সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে স্বাভাবিক করার জন্য চেষ্টা করে যাচ্ছি। বাট এই আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করতে যেয়ে আমাদের বিভিন্ন রকম এখানে অভিজ্ঞতা হচ্ছে। প্রথম হচ্ছে অভিজ্ঞতাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের এখানে মানে আমি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বাদ দিয়ে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে আপনাদের পারিবারিক যে ঝামেলাগুলো হচ্ছে সেগুলো পরিমাণে আপনারা সেটাকে ব্যক্তিগত রেষারেষি করে ওইটাকে নিয়ে আসতেছেন আপনারা এইখানে। বাট পারিবারিক কাজকর্মগুলো আসলে এখানে মূল ফাংশন না। আমার যেটা রিকোয়েস্ট থাকবে সেটা হচ্ছে আপনাদের যে পারিবারিক যে ঝামেলা, পারিবারিক যে ঝামেলা, যে কোন জায়গা জমি সংক্রান্ত বিরোধ, হ্যাঁ, এগুলো যুগে যুগে ছিল, সবসময় থাকবে। সেগুলো আপনারা চ্যানেল মোতাবেক ইউএনও অফিস, পুলিশ, এগুলোতে যে আপনারা কমপ্লেনগুলো দিয়ে আসবেন। যখন আমি এই কথাটা বলেছি তখন প্রথম যে কথাটা আসছে যে স্যার অভিযোগ তো কোথাও নিচ্ছে না, কারণ নর্মালি এই ধরনের সমস্যাগুলো সমাধান করা হয় কিসের মাধ্যমে? একটা হচ্ছে আমাদের পুলিশের মাধ্যমে, সেখানে অভিযোগ দেয়, ইউএনও অফিসে সেখানে এসিল্যান্ড আছে, তার মাধ্যমে জিনিসগুলো দেখা হয় এবং আপনাদের এখানকার যিনি চেয়ারম্যান থাকবেন, মেম্বার থাকবেন, তাদের মাধ্যমে এবং এখানকার যে সালিশ বিচার এগুলোর মাধ্যমে এই জিনিসগুলো ম্যাক্সিমাম সময় এগুলো নিষ্পত্তি করে, ঠিক না? এখন মাঝখানে যে কথাটা ছিল কি হয় বলছে এগুলো কিচ্ছু নাকি নাই, এবং অনেকে আমাকে এমনও বলছে দেশে এখন সরকার নাই, এমনও কথাবার্তা বলছে। এই জিনিসটা পরিষ্কার করে বলে দিই আমি। এক নম্বর হচ্ছে যে সরকার নাই সম্পূর্ণ কথাটা সম্পূর্ণ রকমভাবে এখন ভ্রান্ত কথাবার্তা। দেশে তত্ত্বাবধায়ক সরকার আছে না? প্রধান উপদেষ্টা আছেন না? তার আন্ডারে বাকি উপদেষ্টারা আছেন না? কে বলছে সরকার নাই? সরকার মহামান্য রাষ্ট্রপতি উনি এটা যেটা সংসদীয় কমিটি ছিল সেটাকে উনি বাদ দিয়েছেন, নতুন করে সরকার নিয়োগ হয়েছে না, তাহলে দেশে সরকার আছে। আপনাদের এই ধারণাটা ভুল, এই জিনিসটা কেউ কখনো চিন্তা করেন না যে সরকার নাই, সরকার আছে। দ্বিতীয়ত, আসার পর পর এখানে পুলিশিং কিছু ব্যাপারে মানে সমস্যা ছিল যে অনেক সময় পুলিশ পাচ্ছিলাম না বা থানায় অভিযোগ নিচ্ছিল না, কিছু ইন্টারনাল ঝামেলা ছিল। বর্তমানে সেই জিনিসটাও নাই। আসার পরে আমি এখানকার ওনাদের সাথে বসেছি, কথাবার্তা বলেছি এবং এখন বর্তমানে এখানে পুলিশিং কার্যক্রম সম্পূর্ণ রকমভাবে অ্যাক্টিভ আছে। আমি এখানে আসার আগেও এখানকার যিনি সার্কেল এসপি আছেন, এখানকার যিনি ওসি আছেন, তাদের সাথে আমার কথা হয়েছে এবং থানায় সম্পূর্ণ রকমভাবে অভিযোগ নিচ্ছে। সুতরাং যে কোনো রকম জিনিস অভিযোগ বা যে জিনিসগুলো থাকবে যেটা পুলিশের ব্যাপার, থানায় যাবেন, আপনারা অভিযোগ দিবেন, সেটা নেওয়া হবে এবং সেটা ব্যবস্থা নেওয়া হবে এবং সেটা নিরাপত্তা করার জন্য থানাতেও এক সেকশন করে আমাদের আর্মিও আছে সেখানে এখন থানাতে, ঠিক আছে। তৃতীয়ত, আমি বিভিন্ন জায়গায় যখন গিয়েছি যে বললাম যে তাহলে এখানকার কোনো, আমি যে কথা বলবো সেখানে কোনো প্রতিনিধি পাওয়া যায় না। আমি জিজ্ঞেস করবো, আমি কাকে জিজ্ঞেস করবো? আমি কি এখন সব আপনাদের সবার বাড়িকে আমি চিনি? সবাইকে কি আমি আলাদা করে জানি যে কার বাড়িতে আগুন দিয়েছে? আপনারা সঙ্গে সঙ্গে হয়তো ফোন দিয়ে বললেন যে স্যার আমার বাড়িতে অমুক এসে আগুন দিয়ে গেছে। আমি কিভাবে করে বুঝবো যে এই বাড়িটা কোথায়, কোন জায়গায়, কোন উপজেলা, কোন ওয়ার্ডে, কোন গ্রামে? আমার তো জানা সেটা সম্ভব না। বা আমি যদি সেটা খুঁজে খুঁজে আসতেও যাই, এই এত বড় একটা উপজেলার ভিতরে 365 বর্গ কিলোমিটার উপজেলার ভিতরে আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় আসতেও একটা হিউজ অ্যামাউন্টের টাইম নেয়। তাহলে আমি সেটা কার মাধ্যমে কাজটা করবো?
সেটার জন্য আমাকে দরকার হচ্ছে এখানকার সরকারের যে প্রতিনিধিরা আছে তাদেরকে অ্যাক্টিভ করা। আপনাদের জনপ্রতিনিধি এবং সরকার কর্তৃক তাকে এখানে, মানে একটা চেয়ারম্যান কিন্তু একজন সরকারি লোক না, সে সরকার থেকে তো সে বেতন পাচ্ছে। এখন আমরা যদি চিন্তা করে নেই যে না, সে তো গত সরকারের আমলে এরকম ছিল, এখন তাহলে সে বাদ, এই বাদটা কি আমরা দিয়ে দিতে পারবো? বর্তমান যিনি সরকার আছেন তিনি কি বাদ দিয়েছেন? তাহলে আপনারা একা একা কেন বাদ দিচ্ছেন? আপনারা এই বাদগুলো দেওয়ার কারণে যেটা হচ্ছে ডিফিকাল্টিস, আমি আপনাদেরকে বলি, যখন আমার কাছে কোনো অভিযোগ আসছে, আমি সেটা যাচাই বাছাই করার জন্য আমি কাউকে অন গ্রাউন্ডে পাচ্ছি না। আমি এবং ইউএনও সাহেব আমরা বহু জায়গায় গিয়েছি, আমরা অনেকগুলো জায়গায় যাওয়ার পরে যখন জিজ্ঞেস করলাম, কেউ কোনো উত্তর দিতে পারছে না। কারণ কি? এখন ইউএনওর তহসিলদার থেকে শুরু করে তারা থাকে, বাট কিন্তু একজন লোক, সে কি সবাইকে চেনে? সব জায়গায় সে হয়তো চিনতে পারে, সেই সব জায়গায় খবর সে পাচ্ছে? পাচ্ছে না। এই জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে যে আমাদের এই যে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হয়ে আমাদের যে ওয়ার্ড, এই জিনিসটাকে অ্যাক্টিভ করে দেওয়া। এটা অ্যাক্টিভ না হলে ক্ষতিগ্রস্ত কিন্তু আপনারা হচ্ছেন, ঠিক আছে? সুতরাং এখন এমন অনেকের ব্যাপার থাকতে পারে যে স্যার, উনি তো অমুক সময়কার ছিল, অমুক অন্যায় করেছেন, তমুক অন্যায় করেছেন, এখন আমরা এটা চাই, সেটা চাই, অমুক চাই, তমুক চাই, ঠিক না? চাইতেই পারে, চাইতেই পারে, কিন্তু সেই চাওয়াটার জন্য সময় লাগবে না? আপনি এখন বললে কি এখনই তাকে বাদ দিয়ে আরেকজনকে কি বসাই দিতে পারবেন? আপনি কি বসাই দিতে পারবেন? এটার জন্য অবশ্যই সরকার থেকে নিয়ম আসবে। সুতরাং বর্তমানে যে সরকার আছে, বর্তমানে যে কমান্ড চ্যানেল আছে, সেটার উপর ভরসা রাখি আমরা। ভরসা রেখে বর্তমানে যে জিনিসটা আছে সেটাকে আমরা অ্যাক্টিভেট করে নিই। কারণ এই জিনিসগুলো অ্যাক্টিভেট যদি না হয়, আপনার একটা পরিচয়পত্র লাগছে, আপনার একটা ওয়ারিশ সনদ লাগছে, আপনার একটা বিভিন্ন টেস্টিমোনিয়াল লাগছে, চারিত্রিক সনদ লাগছে। আপনি কিন্তু এখানকার যে ব্যাপারগুলো সম্পূর্ণ বঞ্চিত হচ্ছেন, আপনারা এগুলো থেকে পাচ্ছেন না। আমাকে এমন লোক যে স্যার, আমি এখন এখানে গেছি, কাউকে পাচ্ছি না, এখন কি আপনি দিবেন? আমি তো আপনার চারিত্রিক সনদ দিতে পারবো না। এটা ইউনিয়ন পরিষদ অফিস থেকে সরকার কর্তৃক তাকে নিয়োগ দেওয়া হয়েছে, সে দিবে। সুতরাং এই যে ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত জেদ, এগুলো ধরে ভাঙচুর বন্ধ করে দিয়ে, বিভিন্ন রকম সন্ত্রাসী কার্যকলাপগুলো বন্ধ করে দিয়ে, নাশকতামূলক কার্যক্রম বন্ধ করে দিয়ে দেশের স্বাভাবিক পরিস্থিতিটাকে ফেরায় নিয়ে আসেন। এটার জন্য এখানকার যারা ইউএনও সাহেব উনি কাজ করে যাচ্ছেন, এখানকার সার্কেল এসপি, এখানকার ওসি ওনারা কাজ করে যাচ্ছেন, আমরা কাজ করতেছি, কিন্তু আমাদের আপনাদের সহায়তাটা অবশ্যই প্রয়োজন। আপনাদের এই সহায়তাটা ছাড়া, আপনাদের সহায়তা ছাড়া এই জিনিসটা আমরা কখনোই এস্টাবলিশ করতে পারবো না। বুঝতে পারছি আমি জিনিসটা? সুতরাং ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তি স্বার্থটাকে বাদ দিয়ে এই যে ইউনিয়নের নর্মাল যে কার্যক্রম, ওয়ার্ডের যে নর্মাল কার্যক্রম, এগুলোকে একটু অ্যাক্টিভ করে দেন। বুঝতে পারছেন? এটা আমি বলে যাচ্ছি, এই জিনিসটা না হলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার বাড়িতে যখন কেউ প্রবলেম করতেছে, আমি কিন্তু কাউকে সেখানে ডেভেলপ করতে পারতেছি না, আমি গিয়ে পৌঁছতে পারতেছি না সেখানে, ঠিক আছে? সুতরাং ওনাদেরকে অ্যাক্টিভ হইতে সহায়তা করেন। বিনা কারণে এসে এখানে ভাঙচুর করা, এসে এখানে যে তোমাকে গায়েব করে দিব, তোমাকে গুম করে দিব, তোমাকে দোকান ভাঙে, ইভেন এমনও হচ্ছে, আমি জাস্ট এগুলো কোনো কিছু না থাকার কারণে আমি লোক আইডেন্টিফাই করতে পারতেছি না। যে গতকালকে এমনও হয়েছে যে মানে একজন অন্যায়ভাবে একজনের দোকানের সামনে মোটরসাইকেল রেখে সে বিভিন্ন রকম কাজকর্ম করতেছে, জোরে জোরে হর্ন বাজিয়েছে, সে যখন কিছু বলতে গেছে, তাকে আবার পকেট থেকে ছুরি বের করে ধাওয়া করছে। এটা কি কোনোভাবে কাম্য এই জিনিসটা? একজন মহিলা এসে কমপ্লেন করলো যে উনি বিগত 5 দিন যাবত ওনার মেয়েকে উনি খুঁজে পাচ্ছে না, মেয়েটাকে মেরে বের করে দিয়েছে, এই মেয়ে যে কোথায় আছে কেউ জানে না। এভাবে হলে হবে দেশের অবস্থা? তাহলে এখানকার আপনারা যারা এই যে বৈষম্য বিরোধী আন্দোলন করলেন, ছাত্র জনতা মিলে অনেক কিছু করলেন, তাহলে ফলাফলটা কি আসবে?
দেশের যদি এরকমই অবস্থা হয়, তাহলে কি কোনো ভালো কিছু আসবে আমাদের জন্য? এই জিনিসগুলো একটু বুঝতে হবে, মাথাটা ঠান্ডা করতে হবে। ব্যক্তি স্বার্থ, দলীয় চিন্তা, ব্যক্তিগত ধার্মিক চিন্তা, এগুলোকে একটা সাইডে রেখে দিয়ে দেশের জন্য, দেশের গড়ার জন্য সরকার থেকে যে আদেশগুলো আসছে অথবা বিভিন্ন হায়ার এশেলন থেকে, আমাদের বিভিন্ন কমান্ড চ্যানেলগুলো থেকে যে আদেশগুলো আসছে, আমরা যাতে এই জিনিসগুলো অন গ্রাউন্ডে বাস্তবায়ন করতে পারি, সেজন্য সবাই সার্বিকভাবে সহযোগিতা করেন। এগুলো সব হত্যা, তারপরে ভাঙচুর, এগুলো বাদ দিয়ে দেন, লুটপাটগুলো বাদ দিয়ে দেন। আপনার বরং আমি যেটা রিকোয়েস্ট করবো আজকে আমি, সেটা হচ্ছে যে বাজার কমিটিগুলো শক্ত করে গড়ে তোলেন। বাজার প্রোটেকশনের দায়িত্ব বাজার কমিটি যিনি থাকবে, ইনি বাজারটাকে প্রোটেকশনের দায়িত্ব নিতে হবে। এই বাজারে যদি আগুন ধরায় দেয়, একটা দোকানে আরেকটা দোকান লাগানো, তাহলে পুরো সবাই ক্ষতিগ্রস্ত হবে না? তাহলে এটাকে যখন আমি যদি চিন্তা করি যে ওর দোকানে আগুন লাগছে, আমার কি? আপনার দোকানে তো পুড়ে যাবে। আপনার একটা ভাই পাশ থেকে সব নিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, আপনি সেখানে কোনো কাজ নাই?
অবশ্যই
কাজ আছে। প্রতিরোধ গড়ে তোলেন। কিন্তু প্রতিরোধ মানেটা কি? প্রতিরোধ মানে যে করতে আসছে তাকে ধরে মেরে ফেলবেন? না, তাকে মেরে ফেলা আপনার ফাংশন না। তাকে প্রতিরোধ করেন, তাকে একটা জায়গায় এনসার্কেল করে, মানে ঘিরে তাকে একটা জায়গায় আটকায় রাখেন, পুলিশকে খবর দেন। এই সময় পুলিশ আসবে। আমাদের যদি পুলিশ কোনো কারণে দেরি হয় বা আসতে, আমাদের লোকজন আসবে। এই পরিস্থিতি থেকে সেখানে মোকাবেলা করার জন্য সেখানে আমরা আসবো, যাতে কোনো নাশকতামূলক কার্যক্রম না হয়। আইন শৃঙ্খলাটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা অবশ্যই কাজ করে যাবো। কিন্তু প্রথম ইনিশিয়াল যে রেসিস্টেন্সটা, ইনিশিয়াল যে প্রতিরোধটা, সেটা আপনাদের করতে হবে। কারো গ্রামে আগুন দিচ্ছে, কারো ঘরে আগুন দিচ্ছে, এখন আমরা চিন্তা করলাম যে আমার ঘরে তো আগুন দেয় নাই, আমি কেন যাব? এটা করেন না। ওর ঘরে আগুন দিলে আশপাশের গ্রামের বাকি 10 জন আগে আসেন, প্রতিরোধ করেন, প্রতিরোধ করেন জিনিসগুলোকে, এটা হইতে দেন না। প্রতিরোধ করতে যে শুধুমাত্র আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা কাজ করবে, বিচার হবে, সবকিছু হবে, কিন্তু আইন নিজের হাতে তুলে না নিয়ে পরিস্থিতিটাকে শান্ত করেন। এবং আমি এই কয়দিনের আমার এখানে বিভিন্ন জায়গায় ঘুরে আমি যেই জিনিসটা এখানে পেয়েছি সেটা হচ্ছে যে এখানে দলীয় কোন্দল বেশি কাজ করতেছে না, যে অমুক দল কেন আসবে, তমুক দল কেন করবে। বরং আমি এরকম অনেক জায়গায় দেখেছি যে কারো বাড়িতে হামলা হচ্ছে, এক দলের লোক আরেক দলকে যে তাকে সেভ করার চেষ্টা করতেছে। আমি দেখছি এখানে যে এই ধরনের কার্যক্রম যারা পরিচালনা করছে, দেখবেন যে পুরো ইউনিয়নের ভিতরে 10 থেকে 12 জন নির্দিষ্ট লোক থাকে, যাদের কোনো দল নাই, যাদের কোনো মত নাই, যাদের কোনো কিছু নাই, তারা ইচ্ছাকৃতভাবে বিভিন্ন জনের সঙ্গে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে নিয়ে নাশকতাগুলো করে যাচ্ছে। ঠিক আছে?
ঠিক আছে,
এটাকে ঠেকান। এবং আপনারা আবার অনেকে বলেন যে স্যার, সে তো একটা, সেদিন একজনের সাথে কথা বললাম আমি গতকাল, এই যে বেতমোড়ের এখানে গেলাম, তখন ওই বললো যে স্যার একটা বড় বেঁকানো কি জানি একটা অস্ত্র নিয়ে আসছে। আপনি, সে আসছে পাঁচজন, বাজারে লোক ছিলেন 500 জন, 500 জন মিলে পাঁচজনকে দেখে ভয় পেয়ে চলে গেলেন। পাঁচজনকে প্রতিরোধ করে তোলেন, তাকে মেরে ফেলবেন না, তাকে আপনারা বাধা দিবেন, তাকে এনসার্কেল করে রাখেন, আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিবেন, সেখান থেকে লোক আসবে, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে? আইন নিজের হাতে তুলে নেবেন না, বাট এগুলো প্রতিরোধ করে তোলেন, গ্রাম পর্যায়ে প্রতিরোধ করেন, বাজার পর্যায়ে প্রতিরোধ করেন। ঠিক আছে? আপনার ব্যক্তিগত দল থাকতে পারে, আপনার ব্যক্তিগত মতামত থাকতে পারে, প্লিজ এটাকে একটু এক সাইডে রাখেন। দলীয় কার্যক্রমে কোনো রকম বাধা দেওয়া, এটা আমাদের উদ্দেশ্য না। আপনার দলীয় কার্যক্রম, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সরকার থেকে তো দলীয় কার্যক্রম করতে নিষেধ করা হয়নি। আপনার দলটাকে আপাতত আপনার দলটাকে একটা সাইডে রেখে আগে একটু দেশটাকে শান্ত করেন, দেশের মানুষের স্বাভাবিক বাঁচার যে অধিকারটা সেটা নিশ্চিত করে দেন, অন্যায় অপরাধগুলো হলে সেটা বন্ধ করে দেন। বুঝতে পেরেছেন জিনিসটা?
আমাকে আপনার কিছু বলা আছে?
কোনো কোয়েশ্চেন থাকলে করেন, বা কিছু যদি জানার থাকে।
বা কোনো কিছু বলার আছে আমাকে?
কারো কিছু বলার আছে?
কারো কোনো কিছু বলার আছে কিনা?
আচ্ছা, আমার আরেকটা পয়েন্ট মিসিং আছে। আমাদের বাংলাদেশের 95 ভাগ লোক হয়তো মুসলমান, বা হয়তো আরো বেশি হতে পারে, কিন্তু এই যে বাকি যে 5 ভাগ বা তারও কম যে আমাদের অন্য ধর্মের লোক আছে, এরা এসে যখন আমাদেরকে একটা জিনিস জানায় যে স্যার আমি তো হিন্দু, আমি অমুক, আমার ঘরটা এসে পোড়াই দিচ্ছে, আমি কিছু করতে পারি না, এটা কি মুসলমান হিসেবে আমাদের কাজ? এটা সচেতন নাগরিক হিসেবে আমাদের কাজ কি এটা হবে কখনো? কখনোই না। একজন ধর্ম, সে আলাদা ধর্ম পালন করে, আমার সমস্যা কি? ওর ধর্ম তো ওর কাছে, কিন্তু আপনারই প্রতিবেশী না সে, পাশে ঘর মানে সে তো আমার প্রতিবেশী। তাহলে আমার প্রতিবেশীর ঘরটা আরেকজন এসে আগুন দিয়ে জ্বালায় গেল, আমি কিছু বললাম না, কারণ সে হিন্দু। তাকে বাজারে এসে সবাই মিলে তার দোকানটা নষ্ট করে দিয়ে চলে গেল, সে হিন্দু। তাকে এসে কোপ দিয়ে চলে গেল, সে হিন্দু। খুবই দুঃখজনক, এই জিনিসগুলো কখনোই কেউ হতে দেবেন না। সবচেয়ে বড় সে হিন্দু হোক, সে আমাদের দেশের জনগণ, সে পিরোজপুরের একজন পিরোজপুরবাসী, সে মঠবাড়ি উপজেলার একজন সদস্য, ঠিক না? সেখানকার একজন জনগণ। সুতরাং এদেরকে এই জিনিসগুলো হতে দেন না, ওদেরকে সেভ করা কিন্তু বাকিদের দায়িত্ব, ঠিক আছে? সংখ্যাগরিষ্ঠ যারা থাকবে তাদের দায়িত্ব হচ্ছে সংখ্যালঘু যারা থাকবে তাদেরকে সহায়তা করা। আরেকজনকে আরেকটা ধর্মের প্রতি, আরেকটা ধর্ম কিন্তু আমাদেরকে ইসলাম ধর্মে বলছে, আরেক ধর্মের প্রতি আমাদেরকে শ্রদ্ধা দেখাতে বলছে, শ্রদ্ধাটা দেখান, ঠিক আছে? এই ধরনের জিনিসগুলো হতে দেন না। মাদক টাইপের যে কোনো বিষয় বিষয় নিয়ে কেউ যদি এগুলো নিয়ে উল্টাপাল্টা কোনো কিছু করে, প্রতিরোধ গড়ে তোলে, হতে দেন না এই জিনিসগুলো, ঠিক আছে? আমার একার পক্ষে আপনাদের সহায়তা ছাড়া এই কার্যক্রমগুলো এখানে পরিচালনা করা সম্ভব হবে না। আমি সেজন্য সার্বিকভাবে আপনাদের সহায়তা চাই, এবং আমাকে সহায়তা করা মানে হচ্ছে আসলে আপনি আপনাকে সহায়তা করলেন, ঠিক আছে? সো আমাকে সহায়তা করা, এখানকার সিভিল প্রশাসনকে সহায়তা করা, এখানকার পুলিশকে সহায়তা করা, এবং আমাদের এখানকার যেটা জনপ্রতিনিধির যে চ্যানেল সরকার কর্তৃক যারা এখানে আছে তাদেরকে সহায়তা করাটা আপনাদের দায়িত্ব। একজন দেশের সচেতন নাগরিক হিসাবে এই কাজগুলো করা হচ্ছে আপনাদের দায়িত্ব, ঠিক আছে? এই জিনিসগুলো একটু সুন্দর করে অবশ্যই করবেন, আমি এটাই আপনাদের কাছ থেকে আশা করি। ইনশাআল্লাহ আপনারা সেই জিনিসটা করবেন সবাই, ঠিক আছে? ঠিক আছে।
স্যার, আসলে কথা হচ্ছে যেটা সুবিধাবাদী যে কিছু লোক আছে, ওই যে 10 থেকে 12 জন, 8 থেকে 10 জন, এটাকে চিহ্নিত করতে হবে।
জি জি
এটা আপনাদের আমাদের সাথে যদি আপনারা আমাদের একেবারে ফুললি বলেন যে তোমরা এটা ধরিয়ে আমাদের কাছে আইনের কাছে সোপর্দ করো এবং মাদক, এইটাই এই মাদক যারা করে এবং এইটাই তারা এই কাজটাও তারা করে স্যার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি বলে রাখি এখানে উনি যে পয়েন্টটা বলেছে, এই ধরনের কোনো কিছু হলে কাউকে, এটা আসলে আপনারা এখানে আপনি জানবেন যে এখানে কে এই কাজটা করে, এখানকার জনপ্রতিনিধিরা জানবে, এখানকার যারা লোকাল মানুষ তারা জানবে।
জি জি।
আপনাদের কাজ থাকবে এই লিস্টগুলোকে একটা তালিকা করে নিয়ে এদেরকে ধরা। বাট এই জিনিসটা করতে যে কখন এরকম কাজ করবেন না যে আমার জমির সঙ্গে ওর জমির আইল ঠেলাঠেলি ছিল, আজকে সুযোগ পাইছি, আজকে ওকে এখানে ফাঁসাই দিলাম, তাহলে কিন্তু আপনি খুব খারাপ একটা কাজ করলেন। এটা আমাকে বিভ্রান্তিমূলক কোনো তথ্য দেওয়া অথবা যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিভ্রান্তিমূলক একটা তথ্য দেওয়াটা খুবই খারাপ কাজ, গুজব ছড়ানো খুবই খারাপ কাজ। এই জিনিসগুলোতে ভুলেও কেউ যায় না।
বারবার বললাম, আমি একটাই রিকোয়েস্ট করছি, দেশটাকে শান্ত করার জন্য বা দেশটাকে গড়ার জন্য কাজ করেন, এটাই সবচেয়ে ভালো হবে। আমাদের একা রিপোর্টে কারোর কোনো একটা ব্যক্তির বা কোনো একটা গ্রুপের বা কোনো একটা বাহিনীর একার উদ্যোগে কখনো এটা সম্ভব না। সার্বিক সহযোগিতায় সবার মন মানসিকতা পরিবর্তন সাপেক্ষে শুধুমাত্র এটা করা সম্ভব, ঠিক আছে?
স্যার, আসলে এই কাজগুলো যারা করে তাদের জমি জমা অর্থ সম্পদ নেই, তাদের আর শুধু পলিথিন লড়ান দিলে আপনারা যখন আইনের সহায়তা আইতে আওতায় যাবে তখন দেশ ছেড়ে ভাগবে।
সুতরাং
এই আলীকদম সেটা আবার 2-1 বছর পর দেশে আসবে।
সেটাই, ওই যখনই হোক তখনই তাদেরকে প্রতিরোধ করে দেবেন,
প্রথমত এখন তো এটা
এখন
ঠিক আছে?
প্রতিরোধ করেন স্থানীয়।
তাদেরকে প্রতিরোধ করতে হবে স্যার,
এটা প্রতিরোধ করে চলে, এটা
প্রতিরোধ তো করতে হবে।
প্রতিরোধ গড়ে তুলতে হবে।
ওদেরকে প্রতিরোধ করে তুলতে শুধুমাত্র একমাত্র আইন নিজের থেকেও তুলবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, পুলিশ আছে, তারা আসবে, সেই মোতাবেক কাজ হবে। তাদেরকে শুধুমাত্র প্রতিরোধ করে তুলে একটা জায়গায় আটকায় রাখেন, এখানে মারামারি করবেন না, কিছু না, আসবে নিয়ে যাবে থানা থেকে তাদের, তারা যে অন্যায় অবিচার করেছে দেশে আইন মোতাবেক ব্যবস্থা হবে। আমাদের কাজ হবে আইনটাকে এস্টাবলিশ করা, শান্তি শৃঙ্খলাটাকে এস্টাবলিশ করা, ঠিক আছে?
স্যার, আপনার মাধ্যমে আমাদের আরেকটা বার্তা আমরা রাখতে চাচ্ছি যে এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দলের সরকার না। সেক্ষেত্রে অনেক মানুষ সরকার পদত্যাগ হওয়ার পরে কোণঠাসা হয়ে আছে, জিম্মি অবস্থায় আছে, এখনো আতঙ্কিত অবস্থা আছে। আপনার মাধ্যমে তাদেরকে যদি মেসেজ দেন, তারা যদি ওপেনে চলাফেরা করতে পারে, সাহস পায়, সে ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
ওদের ওপেনে চলাফেরার ব্যাপারে এটা আসলে আমাদের তরফ থেকে যে একটা নির্দেশনা দিলাম যে আজকে থেকে আপনারা ওপেনে চলাফেরা করেন, এটা আমি বললে কি হবে? না, এটা আপনারা সবাই মিলে বলতে হবে,
এবং চলাফেরা করতে কোনো নিষেধাজ্ঞা নাই, অনেকে জিম্মি অবস্থায় আছে, এখনো ঘরবন্দি অবস্থায় আছে, আমাদের কাছে খবর।
ঠিক আছে? চলাফেরা করতে কি সরকার থেকে কোনো নিষেধ করছে যে আপনি আজকে অমুক দল করছেন দেখে আপনি অমুক দল করেছেন আজকে আপনার চলাফেরা কোনো নিষিদ্ধ, কোথাও বলেছে?
নিষেধাজ্ঞা নাই, সেই হিসাবে তারা উন্মুক্ত।
বলে নাই। বরং এই যে আপনি যে বললেন, আপনার মতো এরকম আরো এখানে যে হাজার হাজার যে জনগণ থাকবে, তারা বলতে হবে, তাদের মানতে হবে যে যা গেছে গেছে, যেটা পাস্ট ছিল সেটা পাস্ট, পাস্টে কিছু ভুল থাকবে, কিছু শুদ্ধ থাকবে। ইভেন আমি যদি বলি যে ঠিক আছে চেয়ারম্যান এখানে আছেন, আমি যদি বলি যে ঠিক আছে উনি 10টা কাজ করেছেন, 5টা ভুল করেছে, 5টা শুদ্ধ করেছে, হতে পারে না? সব তো উনি শুদ্ধ হয়তো বা করেন নাই। এখন আপনি সেটার জন্য আক্রোশ ধরে তারা সবকিছু জ্বালায় দিলেন, জ্বালায় দিলেন, কার জিনিস জ্বালায় দিলেন?
আমার
এটা কি উনি করছে কমপ্লেক্সটা? এটা উনি করছে? এটা মানুষের টাকা দিয়ে এই জিনিসটা বানানো হয়েছে, মানুষের টাকা থেকে ট্যাক্স গেছে, সরকার বানাইছে এই জিনিস।
জনগণের টাকা।
সুতরাং সরকারের জিনিসটা জ্বালায় দেওয়া মানে হচ্ছে আমি আমার জিনিসটাকে জ্বালায় দিলাম। এই বোকামিতেও আমরা মনে হয় কেউ করার এখন উচিত না, ঠিক আছে? এই জিনিসগুলো কেউ করেন না, স্বাভাবিক কার্যক্রমগুলো পরিচালনা করতে দেন, সমস্ত চ্যানেলগুলো যাতে অ্যাক্টিভেটেড থাকে, তাহলেই একমাত্র শান্তি শৃঙ্খলা স্বাভাবিক অবস্থা আনা সম্ভব হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাই।
স্যার একটু কথা বলতে চাই। প্রথমত স্যার আমি আমার হত্যা গুলশাখালী ইউনিয়নের পক্ষ থেকে স্যার আপনাকে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমার এখানে স্যার মানে ভালো বার্তা হচ্ছে যে আমার এখানে কোনো হিন্দু এখন পর্যন্ত নির্যাতিত হয়েছে বা সহাবস্থান এরকম কোনো বার্তা নেই। আর প্রথম দিকে একটা দুটো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটলো, এখন পর্যন্ত আমরা আগেও এবং বর্তমানে এখানে সকল দল মিলে মোটামুটি একটা ভালো অবস্থানে আছি। এবং বাদ বাকিটা স্যার আপনাদের সহযোগিতা যদি থাকে, আমাদের সুযোগ্য উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন যিনি আমাদেরই দ্বারা নির্বাচিত, উনি যদি আপনাদের মাধ্যমে উনি ওনার মাধ্যমে যদি আমাদের দিক নির্দেশনা থাকে এবং সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা সবাইকে নিয়ে আশা করি স্যার একটা সুন্দর পরিচ্ছন্নতা হত্যা গুলশাখালী ইউনিয়ন স্যার গড়ে তুলতে পারবো। সেক্ষেত্রে আপনাদের যেখানে আমরা প্রথমত আমরা চেষ্টা করবো স্যার এই আপনার এই মেসেজটাই যে সবাইকে বুঝিয়ে যে আসলে যেটাই করুক সন্ধ্যার পরে তো সবাই আমরাই আপনজন, এটা বুঝে কারোর উপরে রেশ না রেখে যা চলে গেছে অতীতে আজকের আগে সেটা যে এখন থেকে যেন সবাই একসাথে কাজ করতে পারি, সব হানাহানি ভুলে যেন সবাই বাজারে থাকে, যার যেমন আসতে পারে, কারো স্বাধীনতা যেন হস্তক্ষেপ না হয়, এবং সেইভাবে সবাইকে বুঝিয়ে আমরা চেষ্টা করবো।
সেটাই।
তারপরে একান্ত যেমন বিএনপি সভাপতি সাহেব আছে এখানে, জামাত ইসলাম আছে, আওয়ামী লীগের লোকজন, সব দলের সকল লোকজন আছে, সাধারণ মানুষ আছে, এবং আপনার এই মেসেজটা আমাদের কাছে খুবই ভালো একটা মেসেজ, এবং আমরা সেইভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর একান্ত যদি না পারি, আমরা সবাই মিলেই যদি একান্ত যে কোনো ব্যাপার, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব আছে, ওনাকে নিয়ে চেষ্টা করবো। তারপরে যদি ফেল করি স্যার, অবশ্যই আপনাদের সাহায্য চাইবো। আশা করি আপনাদের সহযোগিতা পেলে এই এলাকায় কোনো আসলে অরাজকতা থাকবে না। খুব ভালো পরিবার আগেও ছিল, এখনো আছে, বাকিটুকু আমার নিশ্চিত।
ইনশাআল্লাহ যতটুকু এখানে উল্টাপাল্টা আছে ওটুকু শুধু নিয়ন্ত্রণে নিয়ে আসবে। আর একটাই ব্যাপার আমি বলছি, আপনার দলীয় মতামত থাকতে পারে, দলীয় মতামত নিয়ে আমরা কারো স্বাধীনতা কখনো ক্ষুণ্ণ করবো না। আপনার ব্যক্তিগত মতামত, আপনার সব চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু আপাতত যে জিনিসটা দেশের জন্য প্রয়োজন সেটা হচ্ছে যে দল আপনি রাখেন, আপনার মনে রাখেন, কিন্তু এটার জন্য কোনো পক্ষপাতিত্ব করা, এটার জন্য এখানে গ্রুপিং করে দেওয়া, এটার জন্য এখানে ভাগ করে দেওয়া, বিভেদ সৃষ্টি করে দিয়ে আবার ঝামেলা পাকানো, এইগুলোতে কেউ যাবে না। ঠিক আছে, কেউ সহিংসতা করবেন না।
আর এখানে সকল মেম্বার সাহেব আছেন মনে হয়, এখানে সকল মেম্বার সাহেবরা আছেন, চৌকিদারও আছেন।
আছে আছে।
আর একটা ব্যাপার আমাদের আজকে ভুলে যেতে হবে, যেটা স্যার মঠবাড়িয়া বসে আমাদেরকে বলেছে, আজকে থেকে আমরা কিন্তু আপনাদের মেম্বার চেয়ারম্যান যারা জনপ্রতিনিধি, আমরা সরকারের অংশ, আমরা এখন আর কোনো দলের না। সরকারি নির্দেশনা বাস্তবায়ন করার জন্য দল থাকুক পাশে, কিন্তু কাজে।
দল আপনার কাছে, দল আপনার মনে থাকতে পারে, দল আপনার মনে মনে রাখেন, কিন্তু আপনি অন গ্রাউন্ডে আমি আপনাকে, আপনি অমুক দল, আমি আজকে বললাম যে আপনার কাছে অমুক দল আপনি করবেন না, বাদ দিয়ে দিবেন, no, I not say this. আপনি আপনার দল, আপনার মতামত আপনার মনে মনে রাখেন, বাট আপনি যে একজন সরকার থেকে আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে, আপনার যে কাজটুকু একদম গ্রাম পুলিশ থেকে শুরু করে ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যানদের থেকে শুরু করে বাকিরা যারা থাকে, আপনারা যার যার যেই যেই কাজগুলো করার সেই কাজগুলো করেন, সাধারণ মানুষের সেবা যাতে পায়, তাদের নিরাপত্তা যাতে নিশ্চিত হয়, শুধু এইটুকু ব্যবস্থা রাখবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।